হ্যালো বন্ধুরা, Cooking & crafting with Shree তোমাদের সবাইকে স্বাগত জানাই। পৌষ পার্বণ উপলক্ষে আমরা সবাই বাড়িতে নানা রকম পিঠে পুলি বানিয়েছি। তার মধ্যে সবারই প্রিয় একটি পিঠে হচ্ছে দুধ পুলি। কিন্তু অনেকেরই শোনা যায় পুলিগুলো শক্ত হয়ে গেছে বা দুধে দেওয়ার পর ভেঙে গেছে। কিন্তু আমি যেভাবে আজকে তোমাদের সামনে দুধ পুলি বানানোটা দেখাবো, এইভাবে বানালে পুলিগুলো শক্ত হবে না আর দুধে দেওয়ার পর ভেঙেও যাবে না, সুন্দর নরম ও তুলতুলে থাকবে। তার জন্য প্রথমেই কড়াইতে গরম জল বসিয়ে দিতে হবে। তার মধ্যে অল্প চিনি আর এক চামচ ঘি মিশিয়ে জলটা ফুটতে দিতে হবে। জল ফুটে আসলে যেই বাটি মেপে জল দিয়েছ সেই সমপরিমাণে ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে কম আঁচে ঢেকে রাখতে হবে। মিনিট দশেক পর ময়দাটা উনুন থেকে নামিয়ে ভালো করে নরম করে মেখে নিতে হবে। ময়দাটা একটু গরম গরম করেই মাখতে হবে। তারপর এই ময়দার থেকেই ছোট ছোট করে লেচি কেটে ভিতরে নারিকেলের পুর ভরে বাটির মুখগুলো সুন্দর করে বন্ধ করে দিতে হবে। আমি এই ভিডিওতে নারকেলের পুর বানানোটা আর দেখালাম না। তো প্রত্যেকটা বাটি সুন্দর করে চারো দিকটা গোল করে বানিয়ে ভিতরে যতটুকু ইচ্ছা পুর ভরে নিন আর চারোদিকটা ভালো করে বটে পুলির শেপ দিয়ে নিন। এইভাবে আমি এক এক করে সমস্তগুলো পুলি বানিয়ে নিয়েছিলাম। পুলিগুলো বানানো হয়ে যাওয়ার পর আমি কড়াইতে প্রথমে দুধ গরম করতে দিয়ে দিয়েছি। দুধটা ভালো করে যাতে ফুটে ঘন হয়ে আসে এই জন্য আমি স্টিমটাও কমিয়ে দিয়েছি। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছিলাম। তার মধ্যে আমি একটা তেজপাতা ও দুটো এলাচ ভেঙে দিয়ে দিলাম, যাতে একটা সুন্দর ঘ্রাণ বের হয়। এখন দু চামচ চিনি এটার মধ্যে অ্যাড করলাম। যে যতটুকু মিষ্টি প্রয়োজন বা খেতে ভালোবাসেন সেই অনুযায়ী আপনারা মিষ্টি ব্যবহার করবেন। এখানে চাইলে আপনারা নলেন গুড় বা খেজুর গুঁড়ও ব্যবহার করতে পারেন। দুধটা ফুটে যখন একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আমি কিছুটা আগের থেকে বানিয়ে রাখা ক্ষীর এড করে দিলাম, যাতে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে আসে। এখানে আপনারা চাইলে আমুল দুধ বা গুঁড়ো পাউডার দুধও ব্যবহার করতে পারেন। আমি ক্ষীর দিয়ে দুধটা একটু ফুটিয়ে নিলাম, তারপর এক এক করে এর মধ্যে পুলিগুলো দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি, আস্তে আস্তে পুলিগুলো ফুটতে দিলাম। এইভাবে আপনারা পুলি বানিয়ে দেখুন ময়দা দিয়ে, এটা ভেঙেও যাবে না আর পরের দিন পর্যন্ত নরম তুলতুলে থাকবে, এটা ভেঙেও শক্তও হবে না। যদি আমার এই দুধ পুলি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।